তো আগের ভিডিওতে দেখছো আমি তিনটা ছাগল আনছি, তো এটা বড় ছাগলটা আর এর সঙ্গে দুটো বাচ্চা আছে। আর তখন বলছিলাম যে আরো ছাগল আনবো, আমি ছাগলের ফার্ম করার প্ল্যান আছে, তো আরো ছাগল নিয়ে আসছি, আমি তুড়িবাড়ি থেকে আনছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আরো টোটাল 5টা ছাগল আনছি। 5টা ছাগলের মধ্যে দুটো আছে বড় ছাগল আর তিনটা বাচ্চার সঙ্গে। তার মধ্যে এই যে একটা বাচ্চা, এটা ছাড়া আছে, এটা সবসময় ছাড়া থাকে, যার জন্য অনেক দূর দূর চলে যায়। এটাকে কয়েকদিন পর বাঁধতে লাগবে, কারণ কি মানুষ আশেপাশে ধান লাগাইছে আর এটা গিয়ে ধান খায়, তো এটাকে বাইরে রাখতে লাগবে, কারণ প্রচুর অত্যাচার শুরু করে দিছে এখনই। তো চলো অন্যগুলাকে দেখাচ্ছি। আর ছাগল আনছি অনেক দূর থেকে, অনেক দূর থেকে বলতে আমাদের বাড়ি থেকে প্রায় 25-30 কিলোমিটার দূর থেকে, তরিবাড়ি থেকে ছাগল আনছি। তো আসো এদিকে দেখাই। যে বাচ্চাটাকে দেখাইলাম সেই বাচ্চাটার মা এটা। তো এটা প্রেগনেন্টও আছে, হয়তো 2 থেকে 3 মাসে প্রেগনেন্ট, সঠিক বলতে পারে না। যে বাড়ি থেকে আনছি সে বাড়ি থেকে সঠিক বলতে পারে না, কারণ অনেক ছাগল ওই বাড়িতে, কমের পক্ষে 50-60টা ছাগল, তো কখন বাচ্চা দেয় কখন প্রেগনেন্ট হয় ওরা বলতে পারে না, তাই ওরা গ্যারান্টি দিতে পারে না যে কত, তো কিন্তু প্রেগনেন্ট আছে এটা কনফার্ম। তো ওইটার মা এইটা, এইটার মাকেও নিয়ে আসছি, এই যে এই পাশে আছে এইটার মা। তো এটাও বাচ্চা দিবে কয়েকদিনের মধ্যে, মানে কয়েকদিনে বলতে হয়তো 1-1.5 মাসের মধ্যে এটা বাচ্চা দিবে। তা এটা অনেক বড়, মানে একটু একটু বয়স্ক আর কি, কারণ এটা আনার শুধু একমাত্র কারণ হলো এটা একটু বড়, মানে বড় জাতের ছাগল আর কি। আগে যেটা আছে সে আনছি সেটা এটার থেকে এতটা ডাউন হবে, এতটা নিচে হবে, তো এটা একটু বড় জাতের ছাগল, যার জন্য এটা আনলাম। কারণ এটার থেকে যে বেবি পাবো, যদি হলো মেল পাই সেটার থেকেও বড় ব্রিডার বানাইতে পারবো, আর যদি ফিমেল পাই তাহলেও বড় ছাগল হবে আর কি। তো এর জন্য এটা আনছি। আমার আর দুইটা আছে, সেই দুটা হলো ব্ল্যাক। তো আমার ছাগলের তিনটা কালার হয়ে গেছে, তিনটা হোয়াইট কালার, তিনটা এই যে যেটা কালার ব্রাউন কালার তিনটা, আর হলো দুইটা ব্ল্যাক কালার। তো সেই ব্ল্যাক কালার দুইটা ওইখানে, তো এই কালো দুইটা হলো বাচ্চা। আমি আর আমার একটা পাশের একটা ভাই, তো দুজনে মিলে টোটাল 10টা ছাগল আনছি, আমি 5টা ও 5টা। তো এই দুটার থেকে একটা একটা ওর কাছে আর একটা একটা আমার কাছে। তো এটা এই দুটার মধ্যে এটা একটু বড় আছে আর এটা একটু ছোট আছে। দুইটার হলো আলাদা আলাদা মা। এটার মা কি হয়েছে, যখন এটা ছোট ছিল তো এর মাকে বাঘে খেয়ে ফেলছে, তো বাঘে মেরে ফেলছে, যার জন্য এটা দুধ পায় না দেখে অতটা গ্রো করে না। কিন্তু তবু কমের পক্ষে 4 থেকে 5 মাস বয়স আছে, তো সেমন গ্রো করে নাই। আর এটাও সেম এজের আছে, তো এটা একটু এর থেকে একটু বড়ই আছে। আর এখনই মানে আনার সঙ্গে সঙ্গে, আনার দুদিনের মধ্যে মানে এতটা পোষ মেনে গেছে, ডাকলে সঙ্গে সঙ্গে কাছে চলে আসে, তারপরে একাই বাড়ি চলে যায়, যেখানে থাকে সবসময় একাই চলে যায়, ওদের খালি ছাড়তে লাগে, গলা থেকে রশিটা খুলে দিলে একাই দৌড়ায় বাড়ি চলে যাবে, দৌড়ায় ঘরে ঢুকে যাবে। মানে একদমই আনার দুদিনের মধ্যে একদম পোষ মেনে গেছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। অত ঝামেলা নেই যে টাইনে টেনে বাড়ি নিতে লাগবে বা কিছু, তেমন কোনো ঝামেলা নেই, সুন্দর পোষ মেনে গেছে। তো আপাতত আমার তাহলে আগে 3টা আর এখন 5টা, টোটাল 8টা ছাগল হয়ে গেছে। আর 8টার মধ্যে 3টা তো আর কিছুদিন 2-3 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো তখন বাচ্চা দিয়ে দিলে এক একটা যদি দুটো করে বাচ্চা দেয় অনেকগুলোই ছাগল হয়ে যাবে। তো এখন আপাতত আর ছাগলের ঢোকানোর প্ল্যান নেই, আর ছাগল কেনার প্ল্যান নেই, কারণ এই 8টা ছাগল কিন্তু আমার অনেকটা ইনভেস্ট চলে গেছে। তো এখন আর ছাগল কিনবো না, কারণ কি বর্ষার সময় এখন বেশি ছাগল আনলে তো এদের ঘাসও দিতে সমস্যা, বাঁধারও সমস্যা, জায়গা থাকবে না। তো যতটুকু আমার বাগান আছে, বাগানে যেসব গাছ আছে, গাছের পাতা, এই কয়টা ছাগল আরামসে চলে যাবে বর্ষার সময়। তো দেখা যাক আর 2-3 মাস পরে তখন যদি ইচ্ছা হয় তো অন্য ব্রিডের কিছু আনবো। এগুলো তো সব দেশি ছাগল চলে আসলো, তো অন্য ব্রিডেরও আনার ইচ্ছা আছে। যেমন হলো আমাদের এদিকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মুর্শিদাবাদে যেসব ছাগল আছে বড় বড় রাম ছাগলগুলা, তো সেই ছাগলগুলো আনার প্ল্যান আছে। তো সেগুলো মাসে যদি পারি তো আনবো আর কয়েকটা ছাগল। আর তত সময় আমার এই জায়গাটা টোটালটা ওইদিকে যেমন একজন আমাদের জায়গার মধ্যে ধানের বীজ ফেলছে, ধানের বিছন আছে, তো সেটা যদি সরাই নিয়ে যায় তাড়াতাড়ি, তো আমি কিছু ঘাস ততদিনে ঘাস লাগাই দিব, যেটা বড় বড় যে ঘাসগুলা হয় তো সেই ঘাস লাগাই দিব, তাহলে আর আমার টেনশন থাকবে না যে অনেকগুলো ছাগল হয়ে গেলে বাঁধবো কোথায়, সেই টেনশনটা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দিও। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।